দেখছেন কত চা হচ্ছে কাকা এটা?
36।
36। দাম দর হয়েছে কেমন?
22, 23, 20।
22-23, মাঝারি সাইজ আর কি। কত চা হয়েছে দাদু এটা?
মালক দেখে টাকা দিবি।
ভাই কত চা হয়েছে এটা?
65 ভাই।
65। দাম দর হয়েছে কেমন?
হচ্ছে ভাই 45,
45-48 দাম হয়েছে আর কি। দুই দাঁত? তাহলে তো স্বাস্থ্য তো হেভি সুন্দর স্বাস্থ্য, চেহারা কিন্তু সেই।
এইটার মা এইটা তাই এইটার মা খানাই এইটা।
কত চা হচ্ছে ভাইটা? 45। দাম দর হয়েছে কেমন? বাজার আসলেও ভালো না, কিনতে গেলে পাগল আর বেচতে গেলে ছাগল, এটাই হচ্ছে বাস্তবতা। কয় দাঁত এটা? দুই দাঁত না? কালারটা খুব সুন্দর কোয়ালিটি কিন্তু পাঠাটা। কত চা হয়েছে মুরব্বী এটা? কত চা হয়েছে? 40। দাম দর হয়েছে কেমন? হচ্ছে দাম দর কেমন হয়? 35,000। খুব সুন্দর পাঠা কিন্তু, সব রকম মানে হাটে যা হয় আর কি, 30, 32, 35 সব রকম দামই হয়েছে হাটে। আসলে প্রচন্ড রোদের কারণে হাটটার অবস্থা ভালো না, শুধু ছোট এগুলা দেশাল। কত চা হয়েছে ভাই ওটা? কত চা হয়েছে লালটা? 32। দাম দর হয়েছে কেমন?
এবার 20, 22 হচ্ছে।
20-22। আর এই কালোটা
14, 15।
14-15 চাইছেন না হয়েছে?
হচ্ছে।
ও, কত চা হয়েছে কাকা এটা?
28।
28।
কি কাকা তাতে কি
দাঁতে ছয় দাঁতে আসলো যে চাচা আবার এসে করতে কেন যে সারা হয়ে গেছে।
কত চা হয়েছে কাকা এটা?
দাম তো বাবু 40 চারটি 30-এর নিচে দাম করছে। আচ্ছা পাতা খা, পাতা খা।
কত চা হচ্ছে ভাই? হ্যাঁ হ্যাঁ, কত চা হয়েছে? না তোতা মোতা করিচ্ছি না, মুখের সামনে যা পাবো তারই ভিডিও করবো।
245। 35 হলে বিক্রি হবে।
জোড়া দেশাল না এগুলা?
মালটা বেচা লাগবে।
হ্যাঁ, কত চা হচ্ছে ভাই এটা? 45। দাম দর হয়েছে কেমন? হ্যাঁ, দাম এখনো হয়নি আর কি। আসলে প্রচন্ড গরম হাটে, ছাগলের অবস্থাও এই দেখেন কি রোদ, তাকাইনের মতো অবস্থা নাই, চারিদিকে এত রোদ। হাটই ফাঁকা, সকাল বাজে কেবল 10টা সামথিং, তাতে এই অবস্থা হাটের।